আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হলো রাজনৈতিক তিনটি কুফল। রাজনীতির তিনটি কুফল নিয়ে আজকে আমার আলোচ্য। তবে অল্প শরীর স্বল্প সময়ে এবং আমি শর্টকাটে বলবো, সেটা হলো যে রাজনীতি করতে গিয়ে আজকে যারা সফল হওয়ার নামে বিপদগামী হয়ে গিয়েছেন, সেই জন্যে আজকে আমার এই আলোচনাটা। সেটা হলো, আপনি যদি পেশা নেশা হিসেবে রাজনীতি করতে যান, তাহলে আপনার তিনটি কুফলের কথা আমি বলবো। এক নম্বর হলো, আপনি সময় নষ্ট করলেন। জীবনের একটি অধ্যায় থেকে আপনার মূল্যবান হীরার চেয়েও দামি সময় নষ্ট করে ফেলছেন। দ্বিতীয়ত হলো, আপনি অকারণে শুধুই শুধু কতগুলা শত্রু দুশ্মন আপনি তৈরি করলেন। আপনার বিপদের জন্য, আপনার জীবনের অ্যাক্সিডেন্টের জন্য, বিশেষ কোনো দুর্ঘটনার জন্য কারো প্রয়োজন নেই। আপনি উল্টাপাল্টা রাজনীতি করবেন, কমেন্টস করবেন, আপনার জন্য আপনি শত্রু তৈরি করে নিলেন, নিজের বিপদ নিজে ডেকে আনলেন। তৃতীয়ত হলো, তিন নম্বর হলো ভবিষ্যৎ অন্ধকার। কারণ বাগানের সব ফুল দিয়ে যেরকম মালা হয় না, সব মানুষ জীবনে রাজনীতি করে সফল হয় না। এই জন্য আমি বলবো, রাজনীতির এই তিনটি কুফল থেকে বাঁচতে হলে আপনাকে সাবধানে চলতে হবে। আপনি কোনো রাজনৈতিক দলের সাথে, কোনো মতাদর্শের সাথে আপনি চলতে পারেন, কিন্তু নেতৃত্ব দেওয়া, পক্ষপাতিত্ব হয়ে তর্ক বিতর্ক করা, প্রতিবাদ প্রতিশোধ নেওয়া, এটি আপনার জন্য বিপদ আনবে। এই তিনটি কুফল আপনার জন্য অপেক্ষা করবে। অন্ধকার বলতে আমি ওটাকে বুঝিয়েছি, আপনি জীবনে সফল হলেন না, যেখানে যেই উচ্চ মাকামে আপনি পৌঁছার কথা পৌঁছতে না পেরে আপনি দশতলা থেকে নিচতলা পড়ে গেলেন এই কুফল রাজনীতি করতে গিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।